নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে নাকি একটা সহিফা দিয়েছিলেন, শিয়াদের আকীদা শোনাচ্ছে, দু তিনটা আকীদা। আলী আলীকে একটা সহিফা দিয়েছিলেন, তাতে কিছু তুল হাসাবুনা জিরাআন বেজিরাই রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের নাকি সত্তর হাত বা সত্তর গজ লম্বা ছিল, এত বড় সহিফা ছিল। ও আমলাহ মিন ফালাকিন ফিহি, আর নিজেই লিখিয়ে দিয়েছিলেন, ওয়াখাত্তা আলা ইয়ামিনহি, ডান হাত দিয়ে লিখেছেন কি ফিহা আলফ বাব, তাতে এক হাজার চ্যাপ্টার আছে। হ্যাঁ, আর ইফতাফি ইফতাফি কুল্ল বাব বাবিন আলফ বাব ইত্যাদি ইত্যাদি, ফিহা কুল্লু হারা হালাল হারাম, সমস্ত হালাল হারাম মাসলা মাসাইলে সব নাকি ওতে আছে। এইরকমই তাদের আরেকটি ভ্রান্ত আকীদা যে আলী মিন এতাই আলী আল জাফর, আলী রাজিয়াল্লাহু আল জাফর দেওয়া হয়েছে, আদম আলাইহিস সালামের জ্ঞান দেওয়া হয়েছে। আদম আরিফ আদম, আদম আদম আলাইহিস সালামের জ্ঞান মানে ওই যে ও আল্লামা আদম আল আসমা কুল্লাহ, আদমকে আল্লাহ সব নাম শিখিয়ে দিয়েছেন, এই নামগুলি সবগুলি কেউ জানে না আলী ছাড়া। জি জি, এটা হচ্ছে আদমের জ্ঞান। তারপরে আরও কি কি এলম, হ্যাঁ ওসিয়ত, ইলমুল আউয়ালিন ওয়াল আখিরিন, যত শুরু থেকে শেষ পর্যন্ত মানুষ এসেছে আর আসবে মানব জাতি, সবার নাকি জ্ঞান দেওয়া হয়েছে আলীকে। জি, এই জন্য আমাদের দেশের জাহিল মূর্খরা যারা কাঠের কাজ করে, ছুতার মিস্ত্রি, কাঠের মিস্ত্রি, তারা ভারী ভারী কাঠ উঠাইলে কি করে? ইয়া আলী করে। নামে সুন্নি, হ্যাঁ, কিন্তু সুন্নিও না মুসলিমও না, মুশরিক। যে মুশরিক। আমি নিজের কানে শুনেছি, যখন ভারী জিনিস উঠায় তখন ইয়া আলী, নাকি ইয়া আলী বললে উঠাইতে পারবে, ইয়া আল্লাহ বললে না, কোনো শক্তি হবে না, আল্লাহ শক্তি দিতে পারেন না, সব দিয়ে দিয়েছেন আলীকে। জি, আরও শিয়াদের আকিদ ওয়াইন্দাহুম মিরাসিন নবুয়াহ, নবুয়াতের উত্তরাধিকারী, হ্যাঁ সূত্রে উত্তরাধিকার হয়েছেন, মিরাজ পেয়েছেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আলী রাদিয়াল্লাহু আনহু জামাই মেয়ে। কি মুসাফ ফাতেমা, মুসাফ ফাতে ফাতেমার কোরআন, ফাতেমার কোরআন বলছে ফিহে কাদরুল মুসহাফ আল্লাযী ইনদাল মুসলিমিন সালাসা মাররাত, বলছে যে মুসলিমদের কাছে যে ত্রিশ পারা কোরআন আছে এর তিন গুণ কোরআন ফাতেমার কোরআন। তাহলে তিরিশ, তিরিশে তিন গুণ হলে তো নব্বই পারা হয়, নব্বই পারা। আর আরও কিছু কিছু তাদের বইয়ে গুমরাহি আছে যে না আর দশ পারা আছে, টোটাল চল্লিশ পারা, ওই দশ পারাতে সব মারিফতি এলেম আছে, আর ওই আলী রাজিয়াল্লাহু বংশধরের ফজিলত আছে, আর ওই যে প্রথম খলিফা হবেন আলী তা আছে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এমনকি বলছে যে সূরায় তাদের আকীদা আছে যে সূরায় যে অদ্দোহা ওয়াল্লাইলি ইজা সাজা, ওতে নাকি একটা আয়াতকে সুন্নির আহলে সুন্নতরা হানাফি শাফি মালিকি হাম্বলিরা খেয়ে ফেলেছে, হ্যাঁ ঘাটতি করেছে। হ্যাঁ, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা মা কালা, হ্যাঁ ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, তারপরে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। হ্যাঁ, হুম তাখার ওয়াম্মা সাইল, তার আগের বা পরের সুর আলাম নাশরাহ লাকা সাদরাক পড়েন, এটাতে আছে না, এতে না, আলাম নাশরাহ লাকা সাদরাক আছে, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উইজরাক, হ্যাঁ, ওয়া ওয়াজআলনা আলিয়ান সেহরাক, জি তাদের কিতাবে আছে। জি, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উইজরাক, আর তারপরে ওয়াজআলনা আলিয়ান সেহরাক, আর আলীকে তোমার জামাতা করেছি, জামাই করেছি, সুতরাং খলিফাও হবে, তোমার জামাই মেয়ে থাকতে ওরা কেন? এইসব কথা এলাকায় ফাহিয়ামিনা সাখাফাত, এগুলি হচ্ছে কুসংস্কার, খোরাফাত, আর ওয়াল আবাতিল, বাতিল কথা, আল্লাতি বানাতির রাফেজ আলাইহি আকায়েদ আমল ফাসেদা, এগুলির ওপর বুনিয়াদ পড়েছে, ভিত পড়েছে রাফেজি শিয়াদের ধর্মকর্মের, তাদের ধর্মের ভিত্তি হচ্ছে এইসব জালিয়াতির ওপর। জি।